আজ অনেকদিন পর তোমাকে উদ্দেশ্য করে আমার কিছু কথা বলতে ইচ্ছে করছে। জানো, খুব কষ্ট হয়, চিৎকার করে বলতে ইচ্ছে করে আমি ভালো নেই, কিন্তু বলতে পারি না। কাকে বলবো, কে শুনবে? মন খারাপের কথা কেউ শুনবে না। সবাই বাহিরের হাসিটাই দেখতে চায়, ভিতরের কষ্টটা কেউ শুনতে চায় না। যখন কেউ শুনতে চায় না, তখন স্পেশাল মিডিয়ায় নিজের মনের ভাবগুলো শেয়ার করি। কেউ না কেউ তো অন্তত শুনবে। আমি আমার বুকে হাত দিয়ে বলতে পারি, আমি এক নারীতে আসক্ত পুরুষ। আমি এক নারীর জন্য অসহায় এক পুরুষ। আমি এক নারীর জন্য শূন্যতা অনুভব করি। আমি এক নারীকে পাওয়ার জন্য পাগলামি করি। আমি এক নারীর জন্য নিজেকে রোজ গুছিয়ে রাখি। আমি এক নারীকে হারানোর বইয়ে রোজ কান্না করি। আমি ওই নারীর জন্য জীবন দিয়ে দিতে পারি, তবু ওই নারীকে বাদে অন্য কোনো নারীকে আপন করতে পারি না। আমি নিজেকে নিয়ে প্রাউড ফিল করি। প্রিয়, আমি আর বলবো না তুমি আমাকে ভালোবাসো। আমি আর বলবো না তুমি আমাকে আগলে রাখো। আমি আর এটাও বলবো না তুমি আমাকে ছাড়া অন্য কোনো ছেলের সাথে কথা বললে আমার কষ্ট হয়। আমি আর এটাও বলবো না তুমি শুধু আমার, শুধু আমার হয়ে থেকো। আমি শুধু এটাই বলবো, আমাকে আর কষ্ট দিও না। হয়তো তুমি কখনো বোঝোইনি যে তোমাকে কতটা ভালোবাসা হয়েছে। বুঝলে তুমি নিজেই অবাক হয়ে যেতে। ভালোবাসি ভালোবাসি সবাই বলে, কিন্তু আমারটা একটু অন্যরকম। তুমিও বুঝবে, হয়তো তুমি বুঝবে সেদিন, যেদিন আমাকে হারিয়ে ফেলবে। শেষ পর্যন্ত আপনিও এমন করলেন, আমি আর কাকে বিশ্বাস করব? জানেন, আপনার জন্য আমার খুব কষ্ট হয়, রাতে ঘুমাতে পারি না, প্রচুর মাথা ব্যথা হয়। জানি না কবে কখন মাথা উল্টোপাল্টা হয়ে যায়, হয়তো সেদিনও আপনার জন্য কষ্ট হবে। জানো, তুমি চলে যাওয়ার কয়েক মাস পর আম্মু আমাকে জিজ্ঞাসা করতেছে, কি রে, ওই মেয়েটা আর ফোন করে না, কথা হয় না তোদের? তোকে তো আর ফোন করতে করতে মুসকি মুসকি হাসতে দেখি না, তোদের কি আবার ঝগড়া হয়েছে? এত ভালো মেয়েটাকে কষ্ট দিস কিভাবে? কি হয়েছে তোদের মধ্যে? কথাগুলো শুনে কোনোরকমভাবে সেখান থেকে বেরিয়ে চলে আসি। সেই মানুষটাকে মায়ের সামনে এত সুন্দরভাবে উপস্থাপন করছিলাম, সেই মানুষটাই বছরের পর বছর তার এই ছেলেকে ঠকিয়ে গেছে। কিভাবে আম্মুকে বলতাম যে ছেলেটার পুরনো কোনো খেলনা তুমি কখনো ভাঙোনি, সে তোমার ছেলেকে দিনের পর দিন ভেঙে চুরে তছনছ করে দিয়েছে।
মাকে কিভাবে বলি, বলো যে মানুষটাকে তুমি ভালোবাসতে সে আমার ছেলেকে একলা করে দিয়ে হৃদয় ভরা স্মৃতি উপহার হিসেবে দিয়ে গেছে। মেয়েদের প্রথম প্রেমিক হওয়া বেশ ভাগ্যর ব্যাপার। তারা কিন্তু তার প্রথম প্রেমিককে সবটুকু উজাড় করে দিয়ে স্বার্থহীনভাবে ভালোবাসে, কিন্তু সেই মানুষটা হয় ভুল, তাই সম্পর্কটা কোনো না কোনো কারণে টিকে না। হয়তো তাদের জীবনে আরও একজন নতুন প্রেমিক আসে, কিন্তু মনটা পড়ে থাকে সে প্রথম প্রেমিকের কাছেই। আবেগের বশে তারা হয়তো বলে যে সঠিক মানুষ পেলে পুরো অতীত ভুলে যাওয়া যায়, কিন্তু আসলে সেটা হয় না। মনের কোনো না কোনো এক কোণে সেই মানুষটা থেকেই যায়। বাস্তব কথাটা হলো, তারা হয়তো নতুন প্রেমিকের বুকে মাথা রাখে, কিন্তু মনে পড়ে সেই পুরাতন প্রেমিকের কথা। আরেকটা মজার বিষয় হচ্ছে যে আমার সাথে ব্রেকআপের তিন মাস পর তার স্ট্যাটাসে ম্যারিড লেখা দেখতে পেলাম। অবাক হইনি সেটাতে, কারণ বিয়ে হতেই পারে। অবাক হয়েছি তার এই স্ট্যাটাস দেখে। আলহামদুলিল্লাহ, এক বছরের সম্পর্ক আজ পূর্ণতা পেল। অথচ আমার সাথে ব্রেকআপ হয়েছে তিন মাস, বাকি নয় মাস ধরে আমি ঠকেছি। এদিকে আমাদের সম্পর্ক ছিল তিন বছরের। আমি যদি আর একটু সুন্দর স্মার্ট হতাম তাহলে কখনোই তোমার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করতাম না। আসলে তুমি যথেষ্ট সুন্দরী, সরি সুন্দরী বললে ভুল হবে, তুমি তো পরী। তোমার সাথে আমার মতো আনস্মার্ট খ্যাত ছেলেকে একটুও মানাবে না। তাই মূলত হঠাৎ করে তোমার সাথে যোগাযোগ বিচ্ছিন্ন করে দিয়েছিলাম। একটু সময় নিয়ে ছোট্ট একটা গল্প বলি আপনাদেরকে। মেয়েটা বলেছিল, আর কিছুদিন অপেক্ষা করো, বিয়ে করব তোমাকে। এক বছর দুই বছর করে কাটলো বারো বছর। কত কত ভালো বিয়ের প্রস্তাব ফিরিয়েছে ছেলেটা। বাবা মায়ের সাথে লড়াই করছে, চুরি করে টাকা দিয়েছে মেয়েটাকে। আর আজ যখন মেয়েটা ডাক্তার হলো তখন বলে তোমার বয়স বেশি হয়ে গেছে, বাবা মা মানবে না তোমাকে। থমকে যায় ছেলেটা, আত্মহত্যার পথ বেছে নেয়। মরে গিয়ে তার নিথর দেহটা পড়ে আছে। অপরদিকে মেয়েটা আজ বিয়ে করে কম বয়সী নতুন স্বামীর ঘর করছে। এখনও কি আপনারা বলবেন পুরুষ মানুষ দেহের পাগল, পুরুষ মানুষ ভালোবাসতে জানে না? কোনো এক সেলিব্রিটি বলেছিল, নারী তুমি কুকুরের চেয়েও অধম। এটা বলতাম যদি তুমি মা না হইতা। এখন বুঝতে পারছি উনি এটা কেন বলছিল। আমি এখন এটা বলতে বাধ্য, কিছু কিছু পুরুষের ভালোবাসা খুব ভয়ঙ্কর সুন্দর। আর যে মেয়েগুলা বলে না পুরুষ মানুষ ভালোবাসতে জানে না, আমি ওই মেয়েদেরকে বলতেছি, আসলে বোন তুমি ভালোবাসার যোগ্যই না।